আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আজকের সর্বশেষ সংবাদ, নবম জাতীয় বেতন স্কেল নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শুরু করার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী আপডেটগুলো মিস না করেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ সরকারি চাকুরিজীবীদের জন্য এসেছে বেশ গুরুত্বপূর্ণ খবর। নবম জাতীয় বেতন স্কেল নিয়ে যে আলোচনা চলছিল, তার সর্বশেষ আপডেট এসেছে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক থেকে। সূত্রে জানা গেছে, নতুন এই পে স্কেলে বেতন বৃদ্ধি পাবে গড়ে ৪৫ থেকে ৬০% পর্যন্ত। বিশেষ করে নিম্ন পদ থেকে মধ্যম পর্যায়ের কর্মচারীদের বেতন বাড়ানোর ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের সঙ্গে তাদের জীবনযাত্রা সহজ হয়। সরকারের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই স্কেল কার্যকর হতে পারে ২০২৫ সালের ডিসেম্বর বা ২০২৬ সালের শুরু থেকে। তবে সরকারি কর্মচারীদের মূল বেতন, গ্রেড এবং ইনক্রিমেন্ট কাঠামোতে কিছু পরিবর্তন আসতে পারে। একই সঙ্গে পেনশনভোগীদের জন্য রয়েছে সুখবর। তাদের পেনশন সুবিধা ও মেডিকেল ভাতা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। অন্যদিকে বেসরকারি খাতেও এই স্কেল অনুসরণ করে নতুন বেতন কাঠামো প্রস্তাবের আহ্বান জানিয়েছে শ্রম মন্ত্রণালয়। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা যেমন বাড়বে, তেমনি বাজারে পণ্যের মূল্যবৃদ্ধির চাপও কিছুটা সামাল দেওয়া সম্ভব হবে। তবে তারা সতর্ক করেছেন, বাজেট ভারসাম্য রাখতে সরকারকে করনীতি আরও শক্তিশালী করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের নবম জাতীয় বেতন স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট। আপনার মতে এই পে স্কেল যথাযথ হয়েছে কিনা, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।